আনবক্সিং করে দেখাবো। তো চলো দেখানো যাক আমাদের ভিডিও করা স্ট্যান্ড। তো এখন আমি খুলছি এটা, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা দাম। আপনারা চাইলে মেশো বা ফ্লিপকার্টে অর্ডার করে দিতে পারেন। এটা আমি মেশো থেকে অর্ডার দিয়েছি, এটা আপনারা এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি, এটা আমি আপনাদের সামনে এখন খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের এখানে একটা খাম আছে স্ট্যান্ডের, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি আপনারা। এবার দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি কত লম্বা হচ্ছে, স্ট্যান্ডটি এতটা লম্বা হচ্ছে এটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতেই। স্ট্যান্ডটির একটা বাটন আছে যেটা থেকে ব্লুটুথ হয়, সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, পুরোটাই দেখতে পাচ্ছেন। এরপরে আরও দেখাবো। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি লাইট আছে, দেখতে পাচ্ছেন লাইটটা জ্বালিয়ে দিলাম, জোরে আসতে হয় লাইটটা, এটা দেখতে আসতে, এটা দেখতে পাচ্ছেন জোরে পুরো ক্যামেরার কাছে নিয়ে গিয়ে দেখালাম। এবার দেখতে পাচ্ছেন খামে, খামে একটি খামটায় রাখা থাকে। তো স্ট্যান্ডটিতে আমি অনেক কিছু দেখালাম, তো আরও দেখাবো, আরও অনেক কিছু হয় স্ট্যান্ডে দিতে। দেখতে পাচ্ছেন এর তলাটায় এখানে চাপ দিয়ে ধরলে দেখতে পাবেন এরকম বেরিয়ে বেরিয়ে আসবে। তো আমি পুরোটাই দেখাবো, দেখতে পাচ্ছেন এরকম হবে, যেটা আপনারা ভিডিওতে এখন দেখতেই পাচ্ছেন। আপনারা সবাই আমি দেখাবো এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো Ebrahim Molla is life, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এখন এটা আমি দাঁড় করালাম, দাঁড় করালাম, দেখতে পাচ্ছেন কত বড়। আমি উপর দিয়েও দেখাচ্ছি যে এটা কত বড়। স্ট্যান্ডে সবই দেখতে পেলেন। এখানে নাট টাইট দেওয়া ঢিলা করা সবই আছে, আর লাইট আছে। দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটির খাম, সব কিছুতে লেখা আছে। এটাতে রাখা ছিল স্ট্যান্ডটি, আমি আপনাদের সামনে আনবক্সিং করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই।